উপস্থিত বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ্ কেন্দ্রীয় কাউন্সিল দুই হাজার পঁচিশ সম্মানিত প্রধান অতিথি আমির শরিয়ত, আমির তরিকাত, আমির হিজবুল হযরত পীর সাহেব মাদজিল্লুল আলী, বাংলাদেশ বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ বিভিন্ন স্থানের নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদের দুদিন ব্যাপী এরকম আয়োজন করার তৌফিক দিয়েছেন এবং এই মজলিস আমরা বসে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। প্যারা হাজিরিন, বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ্ এমন একটি সংগঠন যে সংগঠন প্রতিষ্ঠা করেছেন আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, যার উদ্দেশ্য ছিল এই সংগঠনের যারা অনুসারী হবে, এই সংগঠনের যারা কর্মী হবে, তারা এক একজন আল্লাহওয়ালা হবে, রাসূল প্রেমিক হবে, নবী প্রেমিক হবে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ অনুযায়ী তারা চলবে। কি বলেন, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, তো আমরা সেই ছাত্র হিযবুল্লাহর কর্মী হয়ে আমরা সৌভাগ্যবান মনে করছি। কি বলেন, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, তো আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি উনিশশো একান্ন সালে বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ্ প্রতিষ্ঠা করেন। তার ধারাবাহিকতায় পূর্ণ রূপ দিয়েছেন বাহরে শরিয়াত আল্লামা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। উনিশশো সাতাত্তর সালে তিনি সাতজন বিশিষ্ট একটা কমিটি করে তাদেরকে কোরআন শপথ করিয়ে এই বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহর নবযাত্রা আবার শুরু করেছিলেন। পেয়ারা হাজিরিন, তার ধারাবাহিকতা আজকের এই বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ্। তো আমরা আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি। তাদের যে ইখলাস ছিল, সেই ইখলাসের ভিত্তিতে আমরা এই ছাত্র হিযবুল্লাহর কর্মী হতে পেরেছি, এই ছাত্র হিযবুল্লাহর খাদেম হতে পেরেছি। কি বলেন, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, আমরা এক একজন ছাত্র হিযবুল্লাহর কর্মী। জাতি আমাদেরকে দেখবে, আমাদেরকে দেখে জাতি তারা শিখবে যে আমরা ছাত্র হিযবুল্লাহর কর্মী, আমাদের আদর্শ সিরাত, সুরাত, ইখলাস, তাকওয়া কিরকম হতে হবে। পেয়ারা হাজিরিন, সমাজের মাঝে মানুষ আমাদেরকে দেখে অনুসরণ করবে, অনুকরণ করবে, আমাদের আমাদেরকে দেখে তারা প্রেরিত হবে, তারা বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহর প্রতি তারা অগ্রসর হবে। বাংলাদেশ ছাত্র হিযবুল্লাহ্ তারা কর্মী হওয়ার জন্য, এই ছারছীনা দরবার শরীফে তারা খাদেম হওয়ার জন্য তারা উদ্গ্রীব হবে। কি বলে, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছাত্র হিযবুল্লাহ্ কর্মী হয়ে হযরত পীর সাহেব কেবলার দিক নির্দেশনা নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করুন, আমিন। এবং যারা এই কমিটির আজকের অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং যারা নতুন কমিটিতে এসে এসেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।